যে কোনো জবে যদি একটা ইন্ডিয়ান ঢুকে, ওই ইন্ডিয়ান সবসময় চেষ্টা করবে আরেকটা ইন্ডিয়ানকে ঢুকানোর জন্য ওই জবে, ঠিক আছে? যদি একটা পাকিস্তানি ঢুকে, সে চেষ্টা করবে আরেকটা পাকিস্তানিকে ঢুকানোর জন্য। আস্তে আস্তে কিন্তু ওই টিমটাই তারা তাদের দেশের টিম বানিয়ে ফেলে। ম্যানেজার হোক, এমপ্লয়ি হোক, স্টাফ হোক, সবাই তারা তারাই থাকে। আমাদের বাঙালিদের আরেকটা স্বভাব আছে, কি জানেন? আপনার অ্যাডভাইসে যদি ভালো কিছু হয়ে যায়, ওই কথা কাউকে বলবে না। ওই কথা যে সে কখনো বলবে না যে আপনার কারণে তার ভালো হয়েছে, কিন্তু সে অবশ্যই বলবে যদি আপনার ওই বুদ্ধিটা দিয়ে তার ভালো কিছু না হয়। মানুষের বিভিন্ন মানুষের সাথে থাকবেন, বিভিন্ন মানুষের মেন্টালিটি আপনি কনজিউম করবেন, বিভিন্ন মানুষের আইডিওলজি কনজিউম করবেন। এরকম এর মধ্যে অনেক ধরনের লো লাইফ মেন্টালিটি মানুষজন আপনার জীবনে পড়বে। তাদেরকে চেষ্টা করবেন যতটুকু সম্ভব অ্যাভয়েড করার, আর যত তাড়াতাড়ি সম্ভব তাদের থেকে একটু দূরে চলে যাওয়ার। একটু কি বলবো, অনেক দূরে চলে যাওয়ার। আপনারা হয়তোবা ডেফিনেটলি এটা এক্সপেরিয়েন্স করেছেন যে এই কাঁকড়ার মতোই আপনি দেখবেন ওই কাঁকড়া যখন একটা বালতিতে রাখা হয়, একটা কাঁকড়া যদি বের হতে চায়, সে কাঁকড়াটি তার হাত ভেঙে দিবে। তাও যদি সে উঠে বের হতে চায়, সব কাঁকড়া মিলে তাকে মেরে ফেলবে। এটাই হচ্ছে রিয়ালিটি, আর এটাই হচ্ছে আমাদের মেন্টালিটি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি Nafisur Rahman, নিয়ে আসলাম আরো একটি ভিডিও আপনাদের জন্য। ভিডিওর নাম হচ্ছে ক্র্যাব মেন্টালিটি। ক্র্যাব মেন্টালিটি এই ভিডিওটি বানানোর একমাত্র কারণ হচ্ছে আমি একটা জিনিস দিয়ে রিলেট করতে চাচ্ছি, একটা স্টোরি দিয়ে শুরু করব। আপনি জানেন আমি একজন মেন্টাল হেলথ কাউন্সিলর। আমি একজন একটা ক্লায়েন্টকে কাউন্সিলিং করতেছিলাম। তো কাউন্সিলিং এর মাঝখানে একটা ক্লায়েন্ট জিজ্ঞেস করে বসলো যে আচ্ছা, আমরা সে অস্ট্রেলিয়ার একটা ক্লায়েন্ট, কিন্তু সে বাংলাদেশি একটা একটা স্টুডেন্ট। তো সে বলল যে ভাইয়া, আমি যে জবেই গেছি বা যে যেখানেই আমি জব করেছি অস্ট্রেলিয়াতে বা সে ইউকেতে এর আগে থেকেছে, ইউকেতে সে জব করেছে, সে একটা জিনিস সবসময় খেয়াল করেছে যে যে কোনো জবে যদি একটা ইন্ডিয়ান ঢুকে, ওই ইন্ডিয়ান সবসময় চেষ্টা করবে আরেকটা ইন্ডিয়ানকে ঢুকানোর জন্য ওই জবে, ঠিক আছে? যদি একটা পাকিস্তানি ঢুকে, সে চেষ্টা করবে আরেকটা পাকিস্তানিকে ঢুকানোর জন্য। আস্তে আস্তে কিন্তু ওই টিমটাই তারা তাদের দেশের টিম বানিয়ে ফেলে। ম্যানেজার হোক, এমপ্লয়ি হোক, স্টাফ হোক, সবাই তারা তারাই থাকে। আবার এক জায়গায় নেপালিস যদি ঢুকে, তারা আরেকটা নেপালিসকে ঢুকানোর চেষ্টা করবে সব সময়। কিন্তু সে বলল যে ভাইয়া, এটা কখনো বাঙালিদের ক্ষেত্রে কেন হয় না? সো আমি বললাম বাঙালিদের ক্ষেত্রে হয় না, এটা বোঝাতে গেলে তোমাকে একটু ডিফারেন্টলি আমার বোঝাতে হবে। তো সে বলল আচ্ছা ঠিক আছে, আমাকে বোঝান। আমি বললাম আমি একটা গল্পের মাধ্যমে বোঝাই। একটা বাকেটে কিছু কাঁকড়া রাখা ছিল, ওই কাঁকড়াগুলো শিকার করা হয়েছিল। শিকার করে ওই কাঁকড়াগুলা ভিতরে ছিল, কিন্তু যে শিকারী ছিল সে শিকারীটা বাকেটের যে ঢাকনা ছিল, যে বালতি ছিল, যে বালতির ভিতরে যে কাঁকড়া ছিল, ওই কাঁকড়াগুলা রেখে না ঢেকেই সে চলে যাচ্ছে। তো আরেকটা শিকারী তাকে বলতেছে যে আরে তুমি ঢাকনা ঢাকতেছো না কেন, কারণ কাঁকড়া তো বের হয়ে যাবে তুমি যদি না ঢাকো, ঠিক আছে? তো সে বলল তুমি চিন্তা করো না, এগুলা কাঁকড়া হচ্ছে বাঙালি কাঁকড়া, এগুলা একটা একটাকে বের হতে দিবে না। সো আমি এটাই আমি বলতে যাচ্ছি যে আমরা যে বাঙালিরা আছি, ভেরি আনফর্চুনেটলি আপনারা হয়তোবা ডেফিনেটলি এটা এক্সপেরিয়েন্স করেছেন যে এই কাঁকড়ার মতোই আপনি দেখবেন ওই কাঁকড়া যখন একটা বালতিতে রাখা হয়, একটা কাঁকড়া যদি বের হতে চায় সে কাঁকড়াটি তার হাত ভেঙে দিবে। তাও যদি সে উঠে বের হতে চায়, সব কাঁকড়া মিলে তাকে মেরে ফেলবে। এটাই হচ্ছে রিয়ালিটি, আর এটাই হচ্ছে আমাদের মেন্টালিটি। এটা আমাদের মনে রাখতে হবে যে আমাদের মেন্টালিটিটা এরকমই। আমাদের মেন্টালিটি এটার জন্য দেখবেন যে সব ধরনের খেলাধুলা হোক, আপনারা এই ক্রিকেট হোক, ফুটবল হোক, যে কোনো ধরনের Olympics, whatever game is there or whatever job is there, আমরা দেখবেন আমরা আমাদেরকে সবসময় ছোট করেই দেখি সবসময়। আমাদের সাথে যদি একটা সাদা মানুষ আসে বা কোনো আফ্রিকান মানুষ আসে বা অন্য দেশের ভিনদেশি এশিয়ান মানুষ আসে, চাইনিজ মানুষ, ইন্ডিয়ান মানুষ, পাকিস্তানি মানুষ, নেপালি মানুষ, যেই আসুক না কেন, তাদেরকে আমরা সবসময় উচ্চ পর্যায়ে চিন্তা ভাবনা করি। আমরা সবসময় আমাদেরকে নিচু ভাবেই দেখি, কারণ আমাদের মেন্টালিটিটা হচ্ছে ক্র্যাব মেন্টালিটি। এটার জন্য আপনি দেখবেন যে একজন যখন উঠতে যাবে বাংলাদেশে বা বাঙালি, তখন আরেকজন কখনো উঠতে দিতে চাবে না, আর উঠতে দিতে চাইলেও আরো মানুষজন মিলে তাকে পঙ্গু করে ফেলবে। পঙ্গু মানে হচ্ছে আমি হাত পা ভেঙে দেওয়ার কথা বলতেছি না, মেন্টালি আছে তাকে ডিফেম করা, তার ব্যাপারে খারাপ কথাবার্তা বলা, এটাই হচ্ছে আমাদের আনফর্চুনেটলি এটাই আমাদের মেন্টালিটি। অবশ্যই চেষ্টা করবেন সবসময় এই ধরনের মেন্টালিটি না রাখার জন্য, চেষ্টা করবেন একজন আরেকজনকে হেল্প করার জন্য। কিন্তু এখানেও একটি জিনিস আছে, আপনি দেখবেন কেউ যদি আপনার কাছে, স্পেশালি আমরা বাঙালি, কেউ যদি আপনার কাছে অ্যাডভাইস নিতে আসে যে কোনো ধরনের, আচ্ছা ভাই আমি এই প্রবলেম পড়লাম কি করা যায়, তাকে অবশ্যই হেল্প করবেন, কিন্তু অবশ্যই শেষে বলে দিবেন যে বাকিটা তোমার ইচ্ছা, এটা আমি আমার ধরনে বললাম, এভাবে তুমি করে দেখতে পারো, যদি তোমার মনে হয় এটা ঠিক, বাকিটা তোমার ইচ্ছা। কারণ আমাদের বাঙালিদের আরেকটা স্বভাব আছে, কি জানেন, আপনার অ্যাডভাইসে যদি ভালো কিছু হয়ে যায় ওই কথা কাউকে বলবে না, ওই কথা যে সে কখনো বলবে না যে আপনার কারণে তার ভালো হয়েছে, কিন্তু সে অবশ্যই বলবে যদি আপনার ওই বুদ্ধিটা দিয়ে তার ভালো কিছু না হয় বা তার একটু ক্ষতি হয়ে গেছে। আপনি তো দিয়েছেন ভালো নিয়তে, কিন্তু ওই বুদ্ধির মাধ্যমে তার উল্টা ক্ষতি হয়ে গেছে বা ওই বুদ্ধিটা কাজে লাগেনি, তখন যে মানুষকে বলবে যে আরে উল্টা পাল্টা বুদ্ধি দিছে আমাকে, হয়নি। এটার জন্য কাউকে সেধে কখনো অ্যাডভাইস দিবেন না। সেধে অ্যাডভাইসের, ফ্রি অ্যাডভাইসের কখনো কোনো ভ্যালু থাকে না। ফ্রি অ্যাডভাইস হচ্ছে একদম নালার পানির মতো, ঠিক আছে, যেটার কোনো দাম নাই, যেটা হচ্ছে গন্ধ আমি বলি। ফ্রি অ্যাডভাইস কাউকে দিতে যাবেন না, সাজেশন দিতে পারেন। সাজেশন আর অ্যাডভাইসের মধ্যে অনেক অনেক পার্থক্য। কেউ যদি অ্যাডভাইস নিতেও আসে, সব সময় শেষের দিকে অবশ্যই বলে দিবেন যে এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা, এটা হচ্ছে আমার সাজেশন, বাকিটা তোমার ইচ্ছা, তুমি যা ভালো মনে করো সেটা তুমি বুঝে করো, এটা আমি আমারটা বলার আমি তোমাকে বলে দিলাম, that's all up to you. কারণ এটা আপনার মাথায় রেখেই তাকে সাজেশন দিতে হবে যে যদি আপনার সাজেশনটা তার কাজে লেগে যায়, নাইনটি নাইন পার্সেন্ট চান্সই থাকে যে সে যদি কোনো ধরনের সাকসেসও পেয়ে যায় আপনার অ্যাডভাইস বা সাজেশনের মাধ্যমে, আপনার ব্যাপারে সে কখনোই বলবে না। সে সবসময় ব্র্যাগ করবে যে এটা তার কারণেই হয়েছে, এখানে আপনার কোনো ধরনের ভূমিকা নাই। সো এটা আপনার সবসময় মাথায় রাখতে হবে যে এটা হতেই পারে। আর যে কোনো ধরনের অ্যাডভাইস যদি কেউ চেতে আসে, আপনি তাকে সাজেশন দিবেন, অ্যাডভাইস না। অবশ্যই শেষে অ্যাড করে দিবেন লাইন যে বাকিটা তোমার ইচ্ছা। কারণ যদি অ্যাডভাইস ভুল হয়ে যায় বা সাজেশন আপনার কাজে না লাগে, আপনাকে কিন্তু ডিফেম করার জন্য সে এক মিনিটও ওয়েট করবে না। আনফরচুনেটলি এটা হচ্ছে আমাদের বাঙালিদের ক্র্যাব মেন্টালিটি। I hope আমরা কোনো একদিন কোনো একদিন হয়তোবা কোনো একদিন হয়তোবা আমরা বের হয়ে আসবো এই মেন্টালিটি থেকে। আরেকটা স্টোরি আমি শেয়ার করব ছোট্টভাবে, যে আমি একবার ক্রিকেট খেলতে যাই অস্ট্রেলিয়ায় একটা শহরে। সো যখন অপর পাশের টিমটা ছিল অস্ট্রেলিয়ান টিম। অস্ট্রেলিয়ান টিম হচ্ছে এক একজনের হাইট তো আপনারা জানেন, অস্ট্রেলিয়াতে ছয় ফুট সাড়ে ছয় ফুট লম্বা, তাদের বলও অনেক গতিতে হয়। সো যে টিমের ক্যাপ্টেন ছিল সে বলতেছে যে তোমরা তোমাদের মতো খেলে এসে পড়ো, এটা তো আমরা হারবই, তাদের সাথে কে পারবে? আপনি চিন্তা করতেছেন এটা কোন ধরনের স্লেভ মেন্টালিটি, যে কত লো লেভেলের মেন্টালিটি হতে পারে। এটা কিন্তু কিছুটা হলেও আপনার ব্রেনেও এফেক্ট হবে। এরকম ধরনের লো লাইফ মানুষজন আর লো মেন্টালিটির মানুষজনকে সবসময় চেষ্টা করবেন অ্যাভয়েড করার। সবসময় চেষ্টা করবেন যখনই আপনি কিছুটা হলেও বুঝতে পারেন যে আরেকটা মানুষের হচ্ছে ক্র্যাব মেন্টালিটি বা লো লাইফ মেন্টালিটি এরকম থাকতে পারে, তাদেরকে সবসময় চেষ্টা করবেন অ্যাভয়েড করার। কারণ এগুলো ছোট ছোট জিনিস হলেও আপনার লাইফে কোনো না কোনো একদিন এটা এফেক্ট করবে। কারণ একটা ছোট ছোট জিনিস কনজিউম করতে করতে আপনার ব্রেইনে একদিন এটা বড়ভাবে ইম্প্যাক্ট করবে। আপনিও একদিন কোনো না কোনো একদিন আপনিও নেগেটিভ কথাবার্তা বলা শুরু করবেন। আশা করি আপনি চেষ্টা করবেন যে এই ধরনের ক্র্যাব মেন্টালিটি থেকে বের হয়ে আসার, আর সবসময় চেষ্টা করবেন এই ধরনের লো লাইফ মেন্টালিটি টক্সিক মানুষদের থেকে বের হয়ে আসার। সার্কেল সবসময় ছোট রাখার চেষ্টা করবেন। আর যদি আপনার সার্কেল নাই থাকে, আপনি আপনার সাথে নিজের মতো থাকেন। দেখেন, নিজের মতো থাকলেই আপনি সবচেয়ে বেস্ট অফ the best ইমপ্রুভমেন্টটাই করতে পারবেন। মানুষের বিভিন্ন মানুষের সাথে থাকবেন, বিভিন্ন মানুষের মেন্টালিটি আপনি কনজিউম করবেন, বিভিন্ন মানুষের আইডিওলজি কনজিউম করবেন। এরকম এর মধ্যে অনেক ধরনের লো লাইফ মেন্টালিটি মানুষজন আপনার জীবনে পড়বে। তাদেরকে চেষ্টা করবেন যতটুক সম্ভব অ্যাভয়েড করার, আর যত তাড়াতাড়ি সম্ভব তাদের থেকে একটু দূরে চলে যাওয়ার। একটু কি বলবো, অনেক দূরে চলে যাওয়ার। সো আর আরেকটা জিনিস, এরকম কিন্তু লো লাইফ মেন্টালিটি আপনার রিলেটিভের মধ্যেও আপনি পাবেন, আত্মীয় স্বজনদের মধ্যেও পাবেন। ধরেন আপনি একটা ভালো জিনিস অ্যাচিভমেন্ট করছেন, বা ভালো জিনিস আপনি একটা একটা আপনি ভালো জব পেয়েছেন, বা যে কোনো ধরনের আপনি জব পেয়েছেন, বা আপনি একটা বিজনেস শুরু করেছেন, দেখবেন সেগুলো নিয়েও উল্টাপাল্টা কথা বলবেই। কারণ মানুষজন, এটাই হচ্ছে বেঙ্গলি মেন্টালিটি।
আপনি এগুলো তেমন দেখতে পারবেন না যখন আপনি বাইরের দেশে আসবেন, বাইরের কালচার দেখবেন। ভেরি আনফর্চুনেট, আমরা খুবই দুর্ভাগা যে আমাদের মধ্যেই এই মেন্টালিটিটা সবচেয়ে বেশি হয়। সো দেখবেন আপনি জবেও আপনি দেখবেন, আপনার জব সেক্টরে দেখবেন, আপনার বিজনেস সেক্টরে দেখবেন, একজন একজনকে কিভাবে ক্ষতি করা যায় এটা নিয়ে চিন্তা করতে থাকবে। কিন্তু জীবন হচ্ছে একটা সার্কেলের মতো, যে যেটা করবে সেটা তার পিছে আসবেই আবার ঘুরে, কারণ that's the way of life. আপনি ভালো করবেন আপনার ভালো হবে, আপনি খারাপ করবেন আপনার খারাপ হবে, আজকে না হয়তো কালকে, ঠিক আছে, কোনো না কোনো একদিন হবে। সো জীবনটা হচ্ছে এরকমই। আমরা চেষ্টা করব, যারা আমার ভিডিও দেখতেছেন at least please we will try our level best যে এই কাকড়া মেন্টালিটি থেকে বের হয়ে আসার, আর হচ্ছে এই লো লাইফ মেন্টালিটি মানুষদের থেকে দূরে থাকার। We will try our level best, বাকিটা আল্লাহর ইচ্ছা। কারণ এই জিনিসগুলো আমাদের মেন্টাল হেলথে অনেক এফেক্ট করে, অনেক অনেক ধরনের এফেক্ট করে। এই এফেক্টগুলা আবার আমাদের পরিবারে এফেক্ট হতে পারে, আমাদের বাচ্চা কাচ্চাদের উপর এফেক্ট হতে পারে। সো এগুলা মাথায় রাখতে হবে যে সার্কেল যতটুকু ছোট রাখা যায় অত ভালো। এমন সার্কেল রাখেন যে আপনার বিপদ আপদে কাজে আসবে, বা আপনি যে কাউকে ফোন দিলে রাতের মাঝখানেও যাতে ছুটে আসে আপনার বিপদে, এরকম একটা দুইটা বন্ধু থাকলেই হয়। এত বড় সার্কেল মেনটেন করার কোনো মানে হয় না। বিভিন্ন মেন্টালিটি, বিভিন্ন individual mentality, low life mentality থাকতে পারে, যেগুলো আপনার উপরেও এফেক্ট হতে পারে। সো আজকের ভিডিওটির টপিক ছিল ক্র্যাব মেন্টালিটি। একজন উঠতে চাইলে একজনের হাত ভেঙে দেওয়াই হচ্ছে আমাদের বাঙালিদের কাজ, আর কিভাবে তার ব্যাপারে বদনাম ছড়ানো যায় এটাই হচ্ছে আমাদের কাজ। কিভাবে কাকে উঠতে না দেয়া যায় বা প্রোগ্রেস করতে না দেয়া যায় এটাই আমাদের কাজ। এটার জন্য সবসময় মনে রাখতে হবে যে যাই আপনি প্ল্যান করেন না কেন, সবসময় চেষ্টা করবেন নিজের মধ্যে রাখার জন্য যতদিন পর্যন্ত ওই কাজটি না হয়ে যায়। যতদিন পর্যন্ত ওই কাজটি না হয়ে যায় অতদিন পর্যন্ত চেষ্টা করবেন নিজের মধ্যেই রাখার জন্য। কারণ আমাদের বেশিরভাগ ক্ষতি কিন্তু শব্দের মাধ্যমেই হয় আর বলে দেওয়ার মাধ্যমেই হয়। এটি নিয়ে আমি আরো একটি ভিডিও বানাবো যে ওয়ার্ড, চয়েস অফ ওয়ার্ড কতটুকু ইম্পর্টেন্ট আমাদের লাইফে। এই ভিডিওর টপিকটি এখানেই শেষ হচ্ছে। আশা করি আপনাদের ভালো লেগেছে টপিকটি। আর ভিডিও শেষে আমি বলতে চাবো, thank you, thank you so much for all the love and support throughout the world. আপনারা যারাই সাপোর্ট করতেছেন আমাদেরকে, এই ভিডিওগুলো আপনাদের জন্যই বানানো। এই বিজি লাইফ থেকেও সময় বের করে এই ভিডিওগুলো আমি বানাচ্ছি। আমার কয়েকটা কোম্পানি চালাতে হয় একা, এর মধ্যে থেকে আমি সময় বের করে এই ভিডিওগুলো বানাই একমাত্র আপনাদের জন্য। Thank you so much for all the love and support. আপনারা দেখতেছেন সবাই, আমি সবসময় ইউটিউব অ্যানালিটিক্স দেখি যে আপনারা দেখতেছেন হচ্ছে নিউজিল্যান্ড থেকে, অস্ট্রেলিয়া থেকে, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, ইউএই থেকে, তারপর হচ্ছে সৌদি আরব থেকে দেখেন, কাতার থেকে দেখে, কুয়েত থেকে দেখে। Thank you, thank you so much for all the support and love. আমি চেষ্টা করব এরকম self development video, mental health video, fitness video সবসময় নিয়ে আসার জন্য আপনাদের মাঝে। অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বাবা মাকে আমার সালাম দিবেন আর আমারও সালাম নেবেন। আপনার শুভকামনা করছি। আল্লাহ হাফেজ। Thank you so much. আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।